আরে ঠিক আছে,
কাকা তোমাকে ধরলো কেন? হ্যাঁ, ভোটার কার্ড কি?
Bangladesh থেকে কবে এসেছিলে?
কবে এসেছিলে? হ্যাঁ,
2009 সালে। কিভাবে এলে Bangladesh থেকে? বৈধ কাগজপত্র নেই।
আমার এখানে কাগজপত্র সব।
এখানে কে করে দিল কাগজ?
হ্যাঁ,
এখানে কাগজ কে করে দিল?
এখানে কাগজ করে দিয়েছিল বারুণী বাবু।
হ্যাঁ,
প্রধান ছিল বারুণী বাবু। আমার দাদা ঠাকুর দাদারা এখানে ছিল, মোল্লাখালী ছিল। ওখান থেকে আমি এসে দলিল লাইনে তোমার 1956 সালে দলিল হচ্ছে আমার বাবার। দলিল তুলে হ্যাঁ, হ্যাঁ, এখানে থাকতো।
তারা এখানে থাকতো? এখানে থাকতো। আর এখানকার নেতারা তোমার কাট করে দিয়েছে?
হ্যাঁ, আমার বাবা দলিল দেখে তারপরে কাজ করে দিয়েছে।
কোন নেতা কাগজ করে দিয়েছে?
ও বারুণী বাবু করেছে, ও সময় তখন উনি প্রধান ছিল।
দেখুন, এটা শুধু ক্যানিং নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে Bangladeshi অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুসলমানরা ছেয়ে গেছে টিএমসি নেতাদের সহযোগিতায়। আজকে এই টিএমসি নেতারা রোহিঙ্গা মুসলমান এবং Bangladeshi অনুপ্রবেশকারীদের সংরক্ষণ করতে এরা ব্যস্ত। এরা সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ভুলে গেছে। এই পরেশরাম দাসরা আজকে এসআইআর নিয়ে আতঙ্কিত। এরা জানে 2026-এ এদের পরাজয় নিশ্চিত। তাই 2026-এ বৈতরণী পার হওয়ার জন্য আজকে এসআইআর নিয়ে এরা বিরোধিতা করছে। এরা নিজের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে এরা দেশের স্বার্থের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে।
দেখুন, এই Bangladeshi Bangladeshi করে কেন্দ্রীয় সরকার যেভাবে একটা মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চার করেছে, আজ গতকাল ক্যানিং থেকে একজন সম্ভবত অ্যারেস্ট হয়েছে, প্রশাসন তার দায়িত্ব নিয়ে প্রশাসন অ্যারেস্ট করেছে। আমার কাছে যেটুকুনি খবর আছে, 2011 সালের আগে এই সরকারের আগে যে বামফ্রন্ট সরকার ছিল, ইটখোলা গ্রাম পঞ্চায়েতের অধীনে প্রধান ছিলেন প্রাক্তন প্রধান বারিন রায়, সেই পঞ্চায়েতের প্রধান সম্ভবত তার ভোটার কার্ড করে দিয়েছিল। তখন বামফ্রন্টের আমলে তো এরকম কারচুপি লাখো লাখো হয়েছে। প্রশাসন অ্যারেস্ট করেছে, প্রশাসনিকভাবে যা যা করণীয় সেটা।
আরে ঠিক আছে,
কাকা তোমাকে ধরলো কেন? হ্যাঁ, ভোটার কার্ড কি?
Bangladesh থেকে কবে এসেছিলে?
কবে এসেছিলে? হ্যাঁ,
2009 সালে। কিভাবে এলে Bangladesh থেকে? বৈধ কাগজপত্র নেই।
আমার এখানে কাগজপত্র সব।
এখানে কে করে দিল কাগজ?
হ্যাঁ,
এখানে কাগজ কে করে দিল?
এখানে কাগজ করে দিয়েছিল বারুণী বাবু।
হ্যাঁ,
প্রধান ছিল বারুণী বাবু। আমার দাদা ঠাকুর দাদারা এখানে ছিল, মোল্লাখালী ছিল। ওখান থেকে আমি এসে দলিল লাইনে তোমার 1956 সালে দলিল হচ্ছে আমার বাবার। দলিল তুলে হ্যাঁ, হ্যাঁ, এখানে থাকতো।
তারা এখানে থাকতো? এখানে থাকতো। আর এখানকার নেতারা তোমার কাট করে দিয়েছে?
হ্যাঁ, আমার বাবা দলিল দেখে তারপরে কাজ করে দিয়েছে।
কোন নেতা কাগজ করে দিয়েছে?
ও বারুণী বাবু করেছে, ও সময় তখন উনি প্রধান ছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।